শিক্ষক দিবসের দিনটি সম্পূর্ণ অন্যরকমভাবে পালন করল খানাকুলের স্বেচ্ছাসেবী সংস্থা স্বপ্ন অন্তহীন। এদিন এই সংস্থার পক্ষ থেকে খানাকুল গ্রামীণ হাসপাতালের রোগীদের দ্রুত আরোগ্য কামনা করা হয়। পাশাপাশি হাসপাতালে ভর্তি থাকা রোগীদের ফল, পুষ্টিকর খাবার ও পানীয় জল উপহার দেওয়া হয়। উল্লেখ্য, গত চার বছর ধরে এই সংস্থার প্রতিনিধিরা নানান সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত। বছরের বিভিন্ন সময় তারা অসহায় মানুষদের জন্য কাজ করে থাকেন। এদিনও হাসপাতালে গিয়ে রোগীদের মনে ভরসা যোগান এবং তাদের দ্রুত সুস্থতা কামনা করেন।
আজ শিক্ষক দিবসের বিশেষ দিনে স্বপ্ন অন্তহীনের পক্ষ থেকে খানাকুল গ্রামীণ হাসপাতালে যে সমস্ত রুগী ভর্তি আছে তাদের সুস্থতা কামনা করি, দ্রুত সুস্থতা কামনা করি এবং তার সঙ্গে তাদের হাতে তুলে দেওয়া হয় কিছু উপহার ও উপহার সামগ্রী দিয়ে তাদের সুস্থতা কামনা করে সবাইকে এবং তার সঙ্গে সঙ্গে যারা ভর্তি হবে এ ধরনের যারা উপস্থিত আছে তাদেরকেও তুলে দেওয়া হয়। অন্তহীন খানাকুলের পক্ষ থেকে হ্যাঁ আজকে বিশেষ দিনে আপনার জন্য একটা উপহার এনেছে, দয়া করে গ্রহণ করবেন। হুম,
ঠিক আছে, আপনি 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 নিন, আপনি নিয়ে নিন, অসুবিধা নেই।
মানে ওনার রুগীটা
ঠিক আছে, তার
আপনি তো পেশেন্টের গার্জেন তো?
ওনার ছেলে।
তার হয়ে নিন, অসুবিধা নেই, ঠিক আছে,
স্বপ্ন অন্তহীন খানাকুলের একটি স্বেচ্ছাসেবী সংস্থা। আজকের বিশেষ দিন শিক্ষক দিবস উপলক্ষে সমস্ত শিক্ষকের শিক্ষক সর্বপল্লী রাধাকৃষ্ণনকে করে স্বপ্ন অন্তহীনের পক্ষ থেকে একটি বিশেষ উপহার।
তুলব। আজকে বিশেষ দিনে আপনাদের জন্য একটি উপহার এনেছে, অবশ্যই আপনাদের দ্রুত বাচ্চাটার আমরা দ্রুত সুস্থতা কামনা করি, তাড়াতাড়ি যেন বাড়ি ফিরে যেতে পারে সুস্থ হয়ে। দিয়ে আপনাদের একটু উপহার, এই উপহারটা দয়া করে গ্রহণ করবেন। স্বপ্ন অন্তহীন খানাকুল এর পক্ষ থেকে আজকে বিশেষ দিনে, শিক্ষক দিবসের দিনে আপনার জন্য ওরা কিছু উপহার নিয়ে এসেছে, ঠিক আছে? আপনার সুস্থতা কামনা করছে, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। হ্যাঁ, এই উপহারটা দয়া করে আপনি গ্রহণ করেন, তাহলে আমাদের খুব ভালো লাগবে।
এটা স্বপ্ন অন্তহীন,
আজ হ্যাঁ
হ্যাঁ,
স্বপ্ন অন্তহীন সামাজিক বিভিন্ন রকম মানে প্রচারমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে এবং সামাজিক প্রকল্পে বিভিন্ন মানুষকে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করে থাকে।
আপনাদের অফিস মিষ্টি এগুলো ওনারা আপনাদের দিচ্ছে, যারা রুগী তাদের, তাহলে আপনারা এটা নিন।
আর ওখানে একটা আছে।
ঠিক আছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.